নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আপনারা জানেন যে আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে এক মহা পর্ব, যার নাম হলো গুরু পূর্ণিমা। এবং এই গুরু পূর্ণিমা কোনো সাধারণ পর্ব নয়, এর মহত্ব অনেক। গুরু অর্থাৎ যিনি এমনই এক মানুষ যে তার শিষ্যকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। গুরুই হলো একমাত্র কাণ্ডারি যে এক দিশাহীন নাবিকের মতো তার শিষ্যকে এক সঠিক ঠিকানায় পৌঁছে দিতে পারে। কারণ গুরুর মাধ্যমেই এক মানুষের চেতনার বৃদ্ধি হয়, তার বৌদ্ধিক বৃদ্ধি হয় এবং তার শৈক্ষণিক বৃদ্ধি হয়। দর্শকগণ, এই গুরু পূর্ণিমা আমাদের ভারতবর্ষে আষাঢ় মাসে এই পর্ব অনুষ্ঠিত হয় এবং এবছর এটি পড়েছে 10 জুলাই রাত্রি 1টার পরে এবং এটি শেষ হবে আগের দিন রাত্রি 2টোর পরে। তো দর্শকগণ, আপনারা এই সময়ের মধ্যে কি কি করবেন, কি কি করবেন না, সেই নিয়ে আজ বিশেষ আলোচনা করছি। দর্শকগণ, গুরু পূর্ণিমার দিনে যারা দীক্ষা নিয়েছেন তারা অতি অবশ্যই আপনার গুরুদেবের পূজন করবেন এবং তাকে আপনার সাধ্যমতো দান করবেন। যদি আপনারা মনে করেন যে আপনার গুরুদেব সামনে আছেন, তাহলে তার কাছে গিয়ে তাকে প্রণাম করা অতি অবশ্যই দরকার। এবং যারা দূরে আছেন তারা ব্যক্তিগতভাবে তাকে জানিয়ে তার চরণে প্রণাম নিবেদন করবেন। এটাই হলো এক শিষ্যের আচরণ। দর্শকগণ, এই গুরু পূর্ণিমাতে আপনারা গুরুদেবের উদ্দেশ্যে বা গুরুদেবের ফটোর সামনে আপনারা তাকে ফুল ইত্যাদি দিয়ে পুজো করবেন এবং তার যদি তিনি বেঁচে আছেন তো তাকে ফুলের মালা দেবেন না, তার পায়ে আপনারা পুষ্প অর্পণ করবেন। গুরুদেবের আশীর্বাদ এক সাধকের জীবনে ভয়ঙ্কর পরিণাম এনে দিতে পারে। যদি গুরুতত্ত্ব কোনো মানুষের উপর প্রসন্ন হয় তো তার জীবনে বিভিন্ন নকারাত্মক শক্তি জীবন থেকে হটে যায় এবং সকারাত্মক শক্তি তাকে প্রফুল্লিত করে। এমত অবস্থায় যে কোনো সাধকের উচিত তার গুরুতত্ত্বকে প্রাধান্য দিয়ে রাখা এবং গুরু নাম জপ করা। এই গুরু পূর্ণিমার দিনে যারা দীক্ষায় দীক্ষিত তারা তার গুরুদেব থেকে যে মন্ত্র নিয়েছেন কমসে কম 5 মালা মন্ত্র অতি অবশ্যই জপ করবেন। কারণ এই দিন গুরুমন্ত্র জপ করা আপনার জীবনে বিভিন্ন বাধা বিপত্তিকে নষ্ট করে দেয়। এবং পূর্ণিমার দিন করা অর্থাৎ পূর্ণিমা মানুষের পূর্ণতার প্রতীক। পূর্ণিমা মানুষকে পূর্ণতা এনে দেয় এবং এই জন্যই গুরু পূর্ণিমার দিনে যদি আপনারা গুরুর সাধনা করেন বা গুরুর মন্ত্র জপ করেন তাহলে অতি অবশ্যই আপনাদের জীবনে সকারাত্মক প্রভাব পড়বেই পড়বে। এবং জগৎগুরু ভোলেনাথ তার সেবা অতি অবশ্যই করবেন, কারণ তিনি হলেন যন্ত্রতন্ত্র মন্ত্রের দাতা এবং তিনি এই দুনিয়ার এক কাণ্ডারি। তো ভগবান ভোলেনাথ হলেন জগৎগুরু, তার উপর কোনো গুরু নেই। তো সেই গুরুকে সর্বপ্রথম প্রণাম জানাবেন এবং যারা স্থানীয় গুরু আছেন তাদেরও প্রণাম জানাবেন। এক শিষ্যের কর্ম হলো যে গুরু নামক বস্তুটি যার সাথে জুড়ে আছে তাকে সম্মান করা। এখানে ইনি আমার গুরু নন বা তিনি আমার গুরু বটেন এই ধরনের কোনো মতভেদ করবে না। গুরুর কোনো জাত ধর্ম নেই, গুরু গুরুই হয়, তাই যেই হোক না কেন, যার থেকে আপনি কোনো একটা শব্দ শিখেছেন সেই আপনার গুরু। মানুষের যারা মায়ের সন্তান তারা অতি অবশ্যই সেই মাকে প্রণাম করবেন যিনি সর্বপ্রথম মা শব্দ বলতে শিখিয়েছেন, বাবা শব্দ বলতে শিখিয়েছেন। মা আর বাবা হলেন এই দুনিয়ার সকল প্রথম গুরু, সেই গুরুদেরও প্রণাম করবেন। এই দুনিয়াতে যারা পিতামাতার সম্মান করে না, যারা পিতামাতার আদর যত্ন করে না, তাদের প্রতি গুরু তত্ত্বও কুপিত হয় এবং তারই পরিণাম তার জীবনে বিভিন্ন ধরনের পীড়া যন্ত্রণা আসতেই থাকে। সময় সময় মানুষের অনেক বাধা বিপত্তি আসে, তবুও মাতা পিতাকে কোনো সময় অশ্রদ্ধা করা উচিত নয়, কারণ এনারাই হলেন সর্বপ্রথম গুরু। এই গুরু পূর্ণিমার দিনে আপনারা গুরুর চরণ পাদুকা পূজন করতে পারেন এবং তার চরণে যদি চরণ পাদুকা রেখেছেন তো সেখানে আপনারা ফুল অর্পণ করতে পারেন এবং গুরুকে যে আপনার যে সামর্থ্য সেই অনুসার দান অতি অবশ্যই করবেন। এই সময় গুরুতত্ত্ব অনেকটা নিচে এসে থাকে এবং যারা গুরুর মন্ত্র জপ করে, গুরুর অর্চনা করে, তারা অতি অবশ্যই সেই গুরুতত্ত্বের প্রভাব লাভ করে এবং তাতে করে তার জীবনের প্রভূত উন্নতি হয়। আপনারা দেখে থাকবেন যে যারা গুরুকে অবহেলা করেছে, গুরু যাদের উপর বিরূপ, তাদের জীবনে কোনো উন্নতি নেই। জীবনে উন্নতি করতে হলে গুরুকে মানতে হবে এবং গুরুর কথা শুনেই চলতে হবে। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্রের মধ্যে অনেক কিছু বলা আছে যে গুরুর পজিশন কোথায় সেটাই মন্ত্রের মধ্যে নিহিত আছে, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। যারা সাধকবর্গ আছেন তারা অতি অবশ্যই গুরুর মন্ত্রের সেদিন আপনারা জপ করতে পারেন বা সংকল্পিত জপ করতে পারেন, কিংবা সেদিন থেকে কোনো পুরস্চরণ আপনারা শুরু করতে পারেন। এতে আপনাদের জীবনের অনেকটাই কষ্ট লাঘব হবে এবং যে কোনো সাধনাতে আপনারা সিদ্ধিলাভ বা তার প্রত্যক্ষ প্রভাব দেখতে পাবেন। গুরু পূর্ণিমা থেকে যারা সাধনা শুরু করেন তাদের জীবনে অনেক বাধা বিপত্তি এমনিতেই টলে যায়, কারণ গুরু গ্রহ সাথে থাকার কারণে এবং নিজের শিক্ষাগুরু দীক্ষাগুরু তাদের আশীর্বাদ থাকার কারণে তার জীবনে ওই সাধনা এক অপূর্ব ফল প্রদান করে। দর্শকগণ, কথাগুলো কিছু কড়বা হলেও সত্যি যে যারা গুরুকে অপমান করে, গুরুর নিন্দা করে, তাদের জীবনে কোনোদিন উন্নতি হয়নি আর হবেও না। আপনার শিক্ষাগুরুই হোক বা দীক্ষাগুরুই হন বা নৈতিক গুরুই হন, সম্মান করলেই আপনি জীবনে অনেক কিছু পেতে পারেন। জীবনে সব জিনিসটাই কিন্তু স্থায়ী নয়, কিন্তু গুরুর আশীর্বাদ, গুরুর মন্ত্র এগুলো এ জন্ম নয়, পরের জন্মেও আপনাকে সাথ দেবে। আপনি যখন পরপারে যাবেন তখন একমাত্র গুরুই আছে যে তার শিষ্যকে ওই বৈতরণী থেকে উদ্ধার করে। যারা গুরুমুখী হননি, যারা গুরু দীক্ষা নেননি, তারা অতি অবশ্যই এই গুরু পূর্ণিমার দিন গুরু ধারণ করুন। এটা একটা ব্যক্তিগত অনুভব বা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে যারা গুরু ধারণ করেননি তারা অতি অবশ্যই গুরু ধারণ করুন এই গুরু পূর্ণিমার দিনে, যদি পারেন।
এবং যদি আপনার কপালে আছে তাহলে অতি অবশ্যই আপনার গুরু ধারণ হবে বা গুরু মন্ত্র আপনি লাভ করতে পারবেন। এটাও আবার অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে, বা অনেকেরই কোনো না কোনো কারণে গুরু জুটেও যায়। তো দর্শকগণ, আজকের ভিডিও আমি এইখানেই বন্ধ করছি, কারণ আমি যে কথাগুলো বললাম তারা যারা শুনছেন তারা বুঝবেন এবং একটু চিন্তা করে দেখবেন আমি কি বলেছি। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজ এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয়।